এটাও সুন্দর একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ পেটানো এমব্রয়ডারি কাজ, পুরো প্যানেলে একদম রাজকীয়, দুইটা কালারই কিন্তু দারুণ সুন্দর একটা হচ্ছে ডিজাইনে থাকবে প্রত্যেকটা।
ব্লু কালার
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে। একদম ব্র্যান্ড নিউ কিছু আমরা অর্গানজার পাকিস্তানি ভার্সনের থ্রি পিস দেখাবো, এগুলো সম্পূর্ণ রেডি থাকবে। আর এটা হচ্ছে কুরবানি ঈদ স্পেশাল কিছু কালেকশন আছে আজকের ভিডিওতে, ঈদ কালেকশন। আচ্ছা, তো এক করে ভাই ডিজাইনগুলো দেখিয়ে দেন আর এগুলোর প্রাইসটা আমাদের বলে দেন।
ভাইরাল একটা ড্রেস দেখাই দিব, আমাদের খুবই একটা ভাইরাল জামা এটা।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের ভিতরে আছে, আর কাজটা কিন্তু হচ্ছে রোলাক্স কাজ না?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে হাতার পোর্শনটা, পুরো হাতাটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, কাটার করা আছে।
এই যে
সেম কাজটাই কিন্তু আবার হচ্ছে আপনারা প্যানেলে পাচ্ছেন, স্টোন ওয়ার্ক করা আছে।
হাতার দোনোটা হাতে আছে, খুব সুন্দর করে।
আচ্ছা, দুইটা হাতাই কিন্তু সেম প্যাটার্নে কাজ করা হবে। আর এটার উপরের পোর্শনটা হচ্ছে অর্গ্যানজা ফ্যাব্রিক্স, নিচে হচ্ছে রয়্যাল সিল্ক। আচ্ছা, নিচে যে ইনারটা আছে সেটা হচ্ছে রয়্যাল সিল্কের ভিতরে থাকবে। বডি সাইজ কত আছে ভাইয়া?
36 থেকে নিয়ে 44 পর্যন্ত।
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত দিচ্ছেন, ওকে।
আর এটা দোপাট্টা,
আর এটার মূল আকর্ষণ হচ্ছে এটার দোপাট্টাটা অর্গ্যানজার ভিতরে চমৎকার করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা হবে।
ওটা অনেক বড়।
আচ্ছা, দুই পাশে টার্সেল আছে। এটার প্যান্টটা ভাইয়া?
প্যান্টটা হবে দুবাই সিল্কের ভিতরে কাজ করা থাকবে।
আচ্ছা, এটার প্যান্টটা হবে দুবাই সিল্কের ভিতরে, প্লাস হচ্ছে পুরো প্যান্টে কিন্তু এভাবে এক্সট্রা প্যাসেজ দেওয়া আছে। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকে 2500 টাকা।
2500 টাকা রিটেল।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে রিটেল প্রাইস 2500 টাকা, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। এই ডিজাইনটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ পেটানো এমব্রয়ডারি কাজ, পুরো প্যানেলে একদম রাজকীয়ভাবে কিন্তু কাজ করা হবে। এটার হাতাটাও কিন্তু গর্জিয়াস পাচ্ছেন, প্লাস হচ্ছে টার্সেল করা আছে। এটাও সেম ফ্যাব্রিক্স।
হ্যাঁ, সেম ফ্যাব্রিক, জাস্ট খালি ডিজাইনটা চেঞ্জ।
আচ্ছা, ডিজাইনটা চেঞ্জ, কালারটা চেঞ্জ হবে।
এটাতে কালার হবে দুইটা। এটাও দোপাট্টা।
আচ্ছা, প্রাইস কি সেম থাকবে এগুলোর?
হ্যাঁ, প্রাইস সেম থাকবে। এই যে দোপাট্টা
আচ্ছা ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
2500,
আর এটার দোপাট্টাটা কিন্তু আরও আকর্ষণীয়, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা। এটার প্যান্টটাও সেম ফ্যাব্রিক্সের ভিতরে আছে, প্রাইস 2500 টাকা। কালার কয়টা?
দুইটা কালার।
আচ্ছা, এটার দুইটা কালার আছে দেখেন, একটা অনিয়ন কালার, একটা ব্লু কালার, দুইটা কালারই কিন্তু দারুণ।
প্রাইস মাত্র 2500 টাকা থাকবে।
আচ্ছা, বডি সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত।
বডি সাইজ থাকবে 36 থেকে 44 পর্যন্ত।
তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এই
মানে এই ঈদে 2500 টাকায় এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন আপনারা, মানে তাড়াতাড়ি করে হচ্ছে অফারটা নিয়ে নিতে হবে।
দোপাট্টা,
এটা দোপাট্টাটা, ওকে। এটা দেখেন ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কিন্তু ডিজাইন, এটাও খুব সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
এটা দুইটা কালার, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
এটা অনলি 2000।
হ্যাঁ, মাত্র 2000।
আচ্ছা, মাত্র 2000 টাকায় আপনারা পার্টি ড্রেস পাচ্ছেন, তাও অর্গানজার।
এই সালোয়ার,
এটা হচ্ছে মেরুন কালার, মানে এটা কিন্তু ফ্যাব্রিক সেমই, জাস্ট হচ্ছে এটার কাজটা একটু হালকা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু একটু হালকা কাজ, আবার এটার গলাটা সম্পূর্ণ হচ্ছে র্যাফেল করা আছে। প্রাইস 2000।
প্রাইস 2000 টাকা।
ওকে, এখন দেখাবো আরেকটা ড্রেস, এটাও কিন্তু পার্টি একটা ড্রেস থাকবে, এটাও সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্স।
এই সালোয়ার
আর এটা হচ্ছে মাত্র 1600 টাকা, মানে এটা রিটেল প্রাইস 1600 টাকা, হোলসেল নিলে আরও কমবে।
1600 টাকা, 1600 টাকা।
এটা হচ্ছে প্যান্ট।
হোলসেল নিলে তাহলে আমার সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসে জেনে নেবে।
আচ্ছা, কালার কয়টা এটার ভিতরে?
এটা কালার আছে দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে সি গ্রিন, দুইটা কালারই কিন্তু দারুণ কালার। ওকে, দুইটা কালারই চমৎকার থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে ডিজাইনে থাকবে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ চমৎকার। এটার প্রাইস ভাইয়া এটাও 2500 টাকা।
2500।
তো যারা হোলসেল নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর এগুলো কিন্তু রিটেল প্রাইসটা আমরা ভিডিওতে বলে দিয়েছি। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু কটনের ভিতরে গারারা আছে, থ্রি পিস আছে। আর ভাইদের এখানে আপনারা 36 থেকে কটনগুলো 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
46।
তো এগুলোর জন্য অবশ্যই চলে আসবেন শান্তা টপস কালেকশনের। শপ নাম্বার হচ্ছে 4/74, 4th floor, Eastern Mallika, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য অবশ্যই আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।